আজকে আমাদের তুতান সোনার জন্মদিন ছিল, কি কি গিফট পেয়েছে সোনা সেইগুলো দেখার পালা। এখন আমরা দেখবো, তোমরা দেখতে থাকো। চলো খোলো খোলো, এবার দেখা যাক কি পেয়েছে সোনা।
এটা
খোলো খোলো দেখি।
অয়েল প্যাস্টেল কালার
আচ্ছা ঠিক আছে, ওটা হয়েছে, তারপরে করতে হবে না।
দেখি
দেখাও, দাঁড়াও না, ও দেখবে এখন।
এখানে সেলোটেপ লাগা
রং পেন্সিল, এটা রং পেন্সিল।
খোঁজ করো, খোঁজ করো।
কালার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো দেখো, এই দেখো রং পেন্সিল পেয়েছে। দেখো দেখো পাপার দিকে দেখো, এই দেখো খুব খুশি না?
খুব খুশি আসি একদম।
এগুলোই দরকার ছিল।
আচ্ছা এটা রাখো। এবার আর একটা মিক্স নাকি
তারপর হ্যাঁ
এরকম করে দেখিয়ে দেবো বাবাকে।
এমনি দেখে দেয়। হ্যাঁ
এই দেখো আইসি খুবই খুশি।
এটা কি দেখো, এটা খুলো, আমি খুলে দেবো? আচ্ছা তুমি খুলো। টিফিন বক্স, এটা আইসি স্কুলে নিয়ে যাবে।
সবাই এই কভার গুলো
টিফিন বক্সটা টিফিন ভরে পাস্তা নিয়ে যাবে।
এটা রেড কি যেন হেভি।
দেখাবো
দেখো দেখো এভাবে দেখাও, দেখাও ওটা, বলে দেখো আমার টিফিন বক্স স্কুলে নিয়ে যাবো।
আবার
আরে বাবা একটা কচু পেয়েছে তো,
এটার ভিতরে একটা ছোট আছে,
দারুণ না?
একটা চামচও পেয়েছে।
চামচও আছে,
হ্যাম হ্যাম করে খাবে। হ্যাম,
গিফট পেয়েছে আইসি।
এই চকলেট আমি খাবো, আমি খাবো চকলেট।
আর এই দুটো ঘড়ি,
এটা তোর বাবা দিয়েছে।
এই পেন্সিল বক্স,
বাবা এই ঘড়িও পেয়েছে। হাই হাই কি সুন্দর তুতান ঘড়ি পেয়েছে দেখো, বাহ কি সুন্দর, কি সুন্দর এইগুলো।
পেন্সিল বক্স। হ্যাঁ
এগুলা ইয়ে আছে, শেয়ার দিবে ফেসবুকে।
হ্যাঁ এবার থাম থাম থাম।
এই দেখো এই দুটো দুটো চকলেট পেয়েছে, দেখো তুলে নাও। এই দেখো ঘড়ি,
এটা এখানে কি আছে নাকি?
ও
কার ফোন?
এই দেখো আমি একটা ঘড়ি পেয়েছি।
এলাও, দিয়েছি।
হুম, এটা জামা। বাহ, এই দেখো রান্না।
তো কফি খাবা, তোমার হরলিক্স খাবা।
রান্না বাটি। এবার এসছে তুতানের আসল খেলনা।
টেডি ব্যাটি দিয়ে দাও মাথায়।
এই দেখো,
এই এই কি সুন্দর দেখো একটা হেয়ার বেল্ট পেয়েছে, আমি মাথায় দিয়ে দিলাম
এই যে একটা ড্রেস,
এটা কি দিয়েছে?
সোনার। এই দেখ, এই দেখো দুটো গার্ডার পেয়েছে।
এটা ভালো দেখো মা,
এটাতে কি আছে?
এটাতে গিফট আছে, রাখো, ওটা লাস্টে খুলবে। এই ড্রেসটা খুলবো?
এখানে জ্যামিতি বক্স আছে।
এ বাবা জ্যামিতি বক্সকে দিয়েছে,
নাও নাও বাবা নাও, প্যান্টও আছে এটাতে রে।
জ্যামিতি বক্স
খুব সুন্দর।
কে দিয়েছে?
তাও দরকার লাগবে যখন হোক।
জ্যামিতি করতে লাগতো না না?
ট্যান্ডা তুতানের জামাগুলো হয়ে গেল।
হ্যাঁ
বাবা কাচিও আছে,
হয়ে গেল, এবার ম্যাথ করবে, তাহলে অঙ্ক করবে।
হ্যাঁ সেলো টেপও আছে রে।
এইটা
এটা
এই দেখো
এইটা
এটা কই দেখো, ওই দেখ
এই দুটো গার্ডার দেখো, এ নাও দেখো এই দুটো গার্ডার পেয়েছে তুতান, দুটো করে চুল বাঁধবে।
হ্যাঁ
হ্যাঁ
দিয়েছে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটা খুলো,
হ্যাঁ খুলছে খুলছে খুলছে, খোলো।
এবার ওর দিদি কি করেছে দেখা যাচ্ছে।
হাই গাইস,
মাই গড,
থামো থামো, ওই পিছন দিকে কি লেখা আছে? এখানে আছে কমন আর এখানে আছে রেয়ার। দেখি তুতান কি পাই।
ডেবিট।
টেডিটা আছে। ওয়াও,
ওয়াও, কি
বাহ,
কত গিফট!
সুন্দর জিনিস, কত গিফট পেয়েছে গো।
কত
ভূতের নখ আছে। এগুলো পরে নাও, এগুলো পরে নাও।
আরে মানে হেয়ারব্যান্ডটা বই নাও।
যে ভূতের নখ দুটো খুঁজে পাচ্ছি না।
আচ্ছা, এখন দুটো পাওয়া যাচ্ছে না, কোথায় ঢুকে আছে? ঠিক আছে, পাবো পরে। কি আছে দেখ, ভূতের নখ পরে কি করে
এ নাও, এবার এটা খুলো।
খোলালো তুমি।
হ্যাঁ, আমি খুলে দেবো? এটা খুলে দিচ্ছ? আচ্ছা নাও, খুলো আস্তে।
কি পেলাম বেরিয়ে গেল।
বাহ, আইসক্রিম।
দেখা, ওয়াও, দারুণ তো এটা।
সবাইকে খেতে দিলে চাটনিটা দাও।
এখানে কি লেখা আছে দেখ, স্পেশাল গিফট ফর তুতান।
ওই দূরে রেখে দিয়েছে।
এখানে স্পেশাল গিফট আছে কিছু, তো তুতান এখন
সেরা আছে কতটা, সেরাগুলা দিয়ে দিলেন।
আচ্ছা গাটা
খুলবে।
এ
ওয়াও,
বাবা রে,
আমাকে দিয়ে যা, ওটা না।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, এবার এটা দেখো, এটা দেখো, পরে এটা বন্ধ করো।
এটা দেখো, এটাতে কি আছে, খুলো এভাবে আস্তে। ওরে বাবা রে,
আরে বাহ, দেখি দেখি দেখি, বাহ মাথা
দুটো পেন্সিল, একটা এই যে এই ইরেজার আর শার্পনার।
তাহলে কোথায়? এটা এটা এটা
আর একটা এটা, এটাও স্পেশাল গিফট ফর তুতান।
বন্ধ করে
তো এখানে কি আছে দেখা যাক, খুলো।
কি?
তুতানের জন্য ক্লিপ।
আহ, বাবা রে,
এটা আমার মনে পড়ে।
আর একটা আছে,
এই দেখো জ্যামিতি বক্স রে বাবা।
ওরে, এটা তো দেখি
আরো দুটো আছে।
হয়েছে, কমপ্লিট হয়েছে?
আর না, এইটা, এটা খোলো আগে, এটা খোলো, খুলো এখান থেকে এভাবে।
দাঁড়াও দাঁড়াও,
মনে তুই সব গিফটগুলো এক জায়গায় সাজাও দিকে।
হ্যাঁ, বাহ, ওখানে কত কি ইয়ে স্মাইল আছে। এখানে এটা একটা, এটা একটা।
এটা দিদি ভাই দিয়েছে না?
To you my sis.
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
খুলো এটা দেখি, এটাও স্পেশাল গিফট ফর তুতান।
হ্যাঁ,
কি রে,
কি রে, কি আছে রে বাবা?
এটা চলো বলো বলো। আমার পিপি দিয়েছে আমাকে।